আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি আর একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি তৈরি করে দেখাবো দারুণ মুচমুচে আর একেবারে সুন্দর সহজভাবে খাজা তৈরি করে দেখাবো। আর এই খাজা দেখতেও যেমন সুন্দর, খেতে দারুণ মজার হয়ে থাকে। আর এই খাজাটা বানিয়ে আপনারা ঘরে সংরক্ষণ করে রাখতে পারবেন পনেরো দিনের মতো, একেবারে মুচমুচে থাকবে। দারুণ রসালো খাজা বানানো সহজ পদ্ধতি শেয়ার করার জন্য আপনাদের সামনে চলে এসেছি। চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে আমি মূল রেসিপিতে চলে যাচ্ছি। তার আগে বলছি, প্লিজ বন্ধুরা, ভিডিওটি দেখার শুরুতে একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন, আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এখন আমি মূল ভিডিও শুরু করে দিচ্ছি। আজকের রেসিপি তৈরি করার জন্য লাগবে প্রথমে একটা মিশ্রণ। আমি এখানে দুই থেকে তিন টেবিল চামচ রান্নার রেগুলার তেল নিয়ে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। এই যে আমি এটা রেডি করে রাখছি, এটা আমার পরে লাগবে। আর কি কাজে লাগবে সেটা আমি যখন খাজা তৈরি করব তখন আমি দেখিয়ে দিব এটা কোন কাজে লাগে। তো বন্ধুরা দেখেন, আমি তিন টেবিল চামচ রান্না রেগুলার তেল নিয়েছি আর তিন টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে ভালোভাবে একটা মিশ্রণ তৈরি করে নিচ্ছি। আমার মিশ্রণটা রেডি করা হয়ে গিয়েছে, এটা আমি একটা সাইড করে রেখে দিচ্ছি। বন্ধুরা, এখন আমি চলে আসছি ময়দা গোলার জন্য। একটা মিক্সিং বোল নিয়েছি আর দিয়ে দিচ্ছি দুই কাপ ময়দা। বন্ধুরা, আপনারা চাইলে আটা দিয়ে বানিয়ে নিতে পারেন, তবে ময়দা দিয়ে বানালে দারুণ মুচমুচে হবে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তারপর দিয়ে দিব দুই থেকে তিন টেবিল চামচ রান্নার রেগুলার তেল। এটা হচ্ছে ময়াম দেওয়ার জন্য এই তেলটা ব্যবহার করতে হবে। আপনারা চাইলে বাটার ঘি দিয়ে দিতে পারেন, তবে তেল দিয়ে বানালেও দারুণ মুচমুচে হয়ে থাকে। সেক্ষেত্রে ঘি দিলে আর একটু ভালো ফ্লেভার ছড়াবে। বন্ধুরা, আমার মেশানো হয়ে গিয়েছে। এখানে দেখেন, হাত দিয়ে মুঠো করলে দলা পাকিয়ে যাচ্ছে আর প্রেস করলে ছেড়ে যাচ্ছে, তার মানে একদম রেডি হয়ে গিয়েছে। এখন আমি নর্মাল তাপমাত্রার পানি দিয়ে সুন্দর একটা ডো তৈরি করে নেব। অল্প অল্প করে পানি দিয়ে এই ডোটা তৈরি করে নিতে হবে। এতে করে ডোটা একেবারে পারফেক্ট হবে। আমরা যেমন রুটিগুলি তার চেয়ে হালকা একটু নরম করে এই ডোটা তৈরি করে নিতে হবে, যাতে করে রুটিগুলো একেবারে শক্ত না হয়ে যায় আর মোটা না হয়। বন্ধুরা দেখেন, আমি এখন এটাকে রেস্টে রেখে দিব। পুরো পাঁচ মিনিটের জন্য রেস্টে রাখবো। একটা সাইড করে ঢাকনা দিয়ে ডেকে দিচ্ছি। তারপর চুলায় চলে আসলাম একটা শিরা তৈরি করার জন্য। একটা কড়াই বসিয়ে দিয়েছি, এক কাপ চিনি নিয়ে নিচ্ছি আর দু কাপ পানি দিয়ে দিচ্ছি। দেওয়া হয়ে গেলে আমি এটাকে জাল করে হালকা একটু ঘন করে নেব। একেবারে ঘন করে ফেলা যাবে না, হালকা একটু ঘন হয়ে আসলেই নামিয়ে নেব। যেহেতু আমি কম পানি ইউজ করছি তার জন্য বেশিক্ষণ জাল দেওয়ার কোনো প্রয়োজন নেই। কিছুক্ষণ জাল দেওয়ার পর যখন শিরাটা রেডি হয়ে যাবে, তবে এখানে এক তার দুতারের কোনো প্রয়োজন নেই। এখানে হালকা একটু ঘন করে এখানে আমি একটু লেবু রস এড করে দিব। এতে করে শিরাটা একদমই সুন্দর থাকবে, চিটচিটে ভাব আসবে না। তার জন্য আমি এক ফালি লেবু নিয়ে নিচ্ছি, একটু রস দিয়ে দিচ্ছি।
আপনারা চাইলে এমনি রাখতে পারবেন, সেক্ষেত্রে লেবু দিলে অনেকটা ভালো হবে। তারপর আমি এটা নামিয়ে একটা সাইড করে রেখে দিচ্ছি। আমার শিরাটা রেডি হয়ে গিয়েছে রেডি হয়ে গিয়েছে এটা সাইড করে রেখে আমি ময়দাটা রেস্টে রেখেছিলাম, সেটা আমি নিয়ে চলে আসলাম। বন্ধুরা, আমি পাঁচ মিনিট পর ফিরে এসেছি। আপনারা চাইলে দশ মিনিট রাখতে পারেন। এখন কিন্তু অনেক বেশি সেট হয়ে গিয়েছে। এটা আমি প্রথমে একটু হাত দিয়ে এভাবে করে নিচ্ছি, তারপর এটা একটা বোর্ডের উপর তুলে নিব। বন্ধুরা, এই যে আমি একটা বোর্ড নিয়ে নিচ্ছি। অবশ্যই বোর্ডটাকে ক্লিন করে নেওয়ার চেষ্টা করবেন, এতে করে ময়দাগুলো গুলিয়ে নিতে বা রুটিগুলো বানাতে কোনো রকম ঝামেলা হবে না। তারপর আমি একটু কিছুক্ষণ মেখে নিচ্ছি, তারপর লম্বা লম্বি একটা রোল করে নিচ্ছি। একটা ছুরির সাহায্যে কয়েকটি ভাগে ভাগ করে নিচ্ছি। আমি এখানে সাত থেকে আটটি ভাগে ভাগ করে নিব, এতে করে লেয়ারগুলো অনেক বেশি হবে। আমি এগুলো দিয়ে রুটি বানিয়ে নিব। প্রথমে ভাগ করে নিচ্ছি, তারপর সবগুলো একইভাবে গোল করে নিচ্ছি। দেখেন আমার সবগুলো গোল করে নেওয়া হয়ে গেছে একইভাবে। এখন আমি সবগুলো একটা সাইড করে রেখে একটা নিয়ে নিচ্ছি। নেওয়া হয়ে গেলে এটাকে আমি একটা বেলনা দিয়ে বেলে রুটি বানিয়ে নেব। বন্ধুরা, অবশ্যই রুটিটাতে ময়দা খুব বেশি ব্যবহার করার চেষ্টা করবেন না, এতে করে রুটিটা অনেকটা শক্ত হয়ে যাবে আর খাজাগুলো ভালো হবে না। আমি ময়দা ছাড়াই প্রায় রুটিগুলো রেডি করে নেব। আপনারা দেখতে থাকুন আমি কিভাবে রুটিগুলো রেডি করে নিচ্ছি। আমি একইভাবে সবগুলো রুটি রেডি করে নিব। দেখেন রুটিটা কতটুকু পাতলা হয়েছে আর কত মোটা হয়েছে। একেবারে মোটা করে বেলা যাবে না, এটা যতটুকু পাতলা করার ইচ্ছা আপনারা করতে পারেন, তবে মোটা করার চেষ্টা করবেন না, এতে করে খাজাগুলো ভালো হবে না। বন্ধুরা দেখেন আমি একই পদ্ধতিতে সবগুলো বানিয়ে নিয়েছি। যখন আমি রুটিগুলো রেখেছিলাম হালকা একটু ময়দা ছড়িয়ে দিচ্ছি, তা না হলে একটা আরেকটার সাথে জুড়ে যাবে। এর জন্য আমি ময়দাটা অ্যাড করে দিয়ে তারপর এভাবে করে দিয়ে দিচ্ছি। এখন আমি একটা করে রুটি রেখে দিচ্ছি, সবগুলো রুটি সাইড করে রেখে। তারপর যে আমি কর্নফ্লাওয়ারে একটা মিশ্রণ রেখেছিলাম সেই মিশ্রণটা এখন আমি কাজে লাগিয়ে দিচ্ছি। রুটির উপর একটু একটু করে মিশ্রণ দিয়ে তারপর ব্রাশ দিয়ে ব্রাশ করে নিতে পারেন। আর আপনাদের হাতের কাছে যদি ব্রাশ না থাকে সেক্ষেত্রে হাত দিয়ে করে নিতে পারেন। একটার উপর মিশ্রণ দিয়ে আমি আরেকটার উপর আরেকটা রুটি দিয়ে ঢেকে দিচ্ছি। ঢেকে দেওয়া হয়ে গেলে এই রুটির উপরেও আমি আবারও কিছুটা মিশ্রণ দিয়ে এভাবে করে লেপে নিচ্ছি। দেখেন ছড়িয়ে দিচ্ছি। বন্ধুরা, আমি একই পদ্ধতিতে সবগুলো রুটি একইভাবে একটার উপর আরেকটা লেয়ার করে বসিয়ে দিব। আর যখন সবগুলো বসানো হয়ে যাবে আমি ওপরের লেয়ারও আর কিছুটা কর্নফ্লাওয়ারের মিশ্রণ দিয়ে দিচ্ছি। তারপর হালকা হাতে এই বেলনা দিয়ে একটু বেলে নিচ্ছি, যাতে করে একেবারে চেপটা না হয়ে যায়। আমি হালকা হাতে এভাবে করে বেলে নিচ্ছি। বেলে নেওয়া হয়ে গেলে আমি রুটিটাকে রোল করে নিব।
দেখেন আমার প্রায় বেলে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এটাকে রোল করে নিব। আমি বেলনাটা রেখে দিচ্ছি, তারপর একটা সাইড থেকে এভাবে করে পেঁচিয়ে পেঁচিয়ে রোল করে নিতে হবে। যতটুকু সম্ভব টাইট করে রোলটা করে নিতে হবে, তা না হলে ছেড়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। তার জন্য বলছি একটু টাইট করে চেপে চেপে রোল করে নেওয়ার চেষ্টা করবেন, এতে করে খুলে যাওয়ার কোনো ভয় থাকবে না। বন্ধুরা দেখেন আমি কিভাবে রোল করে নিচ্ছি, আপনারা দেখেই বুঝতে পারছেন। রোল করা হয়ে গিয়েছে। এখন আমি এটাকে আরও একটু চেপে চেপে জোড়া লাগিয়ে নেওয়ার চেষ্টা করব। দেখেন আমি কিভাবে নিচ্ছি। নেওয়া হয়ে গেলে এটাকে আমি ছুরি দিয়ে কেটে, এই যে দেখেন আমি কিভাবে কেটে নিচ্ছি, প্রতিটা খাজাই এভাবে করে তৈরি করে নিতে হবে। খুব হালকা হাতে দৌড়ে দৌড়ে এভাবে করে খাজাগুলো তৈরি করে নিতে হবে। আমি যেহেতু এখানে পাতলা চাইছে সাত থেকে আটটি রুটি নিয়েছি, আর এ কারণে অনেকগুলো লেয়ার হয়েছে। দেখেন বন্ধুরা আমি কিভাবে করে এই খাজাগুলো তৈরি করে নিচ্ছি, দেখেন কতটা লেয়ার হয়েছে। এখন আমি প্রতিটি রুটি একটা করে বেলনা দিয়ে চাপ দিয়ে বেলে নিব। এই যে দেখেন একটু করে চাপ দিয়ে চাপ দিয়ে বেলে নিতে হবে। আর এগুলো এভাবে করে প্লেটের উপর রেখে দিচ্ছি। আমি সবগুলো একইভাবে তৈরি করে নিচ্ছি। বন্ধুরা এখন আমি এগুলো ভেজে নেওয়ার জন্য চুলায় চলে যাব। তার জন্য চুলায় আগে থেকে ফ্রাই প্যান বসিয়ে রেখেছি, আর সেই ফ্রাই প্যানে গরম তেল করে রেখেছি, আর সেই গরম তেলে একটি একটি করে ছেড়ে দিচ্ছি। দেখেন বন্ধুরা একটা একটা করে ছেড়ে দিচ্ছি, এখনও কিন্তু কোনো রকম বুদবুদি উঠছে না। তার মানে তেলটাকে হালকা আছে গরম করে নিতে হবে, অতিরিক্ত হাই হিটে গরম করে এগুলো ছেড়ে দেওয়া যাবে না। এতে করে খাজাগুলো খুব তাড়াতাড়ি পুড়ে যাবে আর লেয়ারগুলো একেবারেই বুঝতে পারবেন না। তার জন্য অল্প অল্প করে চুলার আঁচ বাড়িয়ে দিয়ে এগুলো ভেজে নিতে হবে। তো বন্ধুরা দেখেন আমি একসাথে এতগুলো দিয়েছি, আপনারা চাইলে কম বেশি করে দিতে পারেন। আমার ফ্রাই প্যানটা মিডিয়াম, তার জন্য আমার এখানে মাত্র সাতটি খাজা দিয়েছি। আপনারা চাইলে বড় ফ্রাই প্যানে একসাথে করে সবগুলো ভেজে নিতে পারবেন। দেখেন বন্ধুরা এটা দেওয়ার পর একটা কাঁটা চামচ অথবা একটা স্টিক দিয়ে এভাবে করে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেওয়ার চেষ্টা করবেন, এতে করে লেয়ারগুলো একেবারে বোঝা যাবে। দেখেন আমার কিন্তু এই খাজাগুলো লেয়ার খুলতে শুরু করেছে, আর এগুলো খোলার পর কত সুন্দর লাগবে সেটা আপনারা দেখার পর বুঝতে পারবেন। এত সুন্দর খাজা তৈরি করা এত সহজ পদ্ধতিতে আপনারা বাসায় ট্রাই করে দেখলেই বুঝতে পারবেন। বন্ধুরা দেখেন অনেকটা ফুলে গিয়েছে আর কালারটাও অনেকটা সুন্দর হয়েছে। বন্ধুরা এভাবে করে খাজা ভাজতে ভাজতে আমি আপনাদের কাছে বলছি, প্লিজ বন্ধুরা আজকের রেসিপি কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন, আর ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। তার সাথে বলছি প্লিজ বন্ধুরা আমার রেসিপিটি কেমন হয়েছে, আমার যদি কোনো নতুন বন্ধু দেখে থাকেন তাহলে তারা তাদের কাছেও বলছি আপনারা আমার চ্যানেলটা একবার হলেও ঘুরে আসতে পারেন। ঘুরে এসে ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটন অন করে দেবেন আমার চ্যানেলে ভিডিও সবার আগে পাওয়ার জন্য। বন্ধুরা দেখেন খাজাগুলো কতটুকু ফুলে গিয়েছে সেটা নিজের চোখেই দেখতে পাচ্ছেন, আর বানালে বুঝতে পারবেন এগুলো কত সহজ আর কত মুচমুচে খাজা হতে পারে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন এভাবে করে খাজা বানিয়ে আপনারা চাইলে পনেরো থেকে বিশ দিনের মতো ঘরে সংরক্ষণ করে রাখতে পারবেন, একটুও নষ্ট হবে না।
আমি কথা বলতে বলতে খাজাগুলো ভেজে নিয়েছি আর কালারটা কেমন করেছি আপনারা দেখতেই পাচ্ছেন। একটা টিস্যু পেপারের ওপর তুলে নিচ্ছি, তুলে তারপর এটাকে তেলটাকে শোষণ করে নেওয়ার জন্য আমি টিস্যুর উপর রাখছি। আপনারা চাইলে পাতলা সুতি কাপড়ের ওপর রাখতে পারেন অথবা এমনিও রাখতে পারেন, তবে তেলটাকে এভাবে করে জড়িয়ে নিলে অনেকটা বেশি মুচমুচে থাকবে। বন্ধুরা দেখেন এখানে কিন্তু অনেকগুলো খাজা হয়েছে। দু কাপ ময়দা থেকে এতগুলো খাজা একেবারে অল্প উপকরণ দিয়ে বানিয়ে নিয়েছি। এখন আমি এগুলো শিরায় ডুবাবো। তার জন্য আমি যে শিরাটা রেডি করে রেখেছি সেটা একটা বাটির উপর বা মিক্সিং বোলের উপর তুলে নিব। তুলে নিয়ে এই শিরার মধ্যে এই খাজাগুলো ডুবিয়ে দিব, ডুবিয়ে সঙ্গে সঙ্গে তুলে নিব। বন্ধুরা এই শিরাটা কিন্তু একটু হালকা গরম আছে, আর গরম থাকার অবস্থায় আমি একটা দিয়ে দিচ্ছি। দিয়ে দেখেন আমি এভাবে করে সঙ্গে সঙ্গে তুলে নিচ্ছি। আমি বাকি খাজাগুলো একইভাবে দিয়ে তারপর তুলে নিব। দেখেন খুবই মুচমুচে, একেবারে ভিজে যাবে না। অবশ্যই শিরাটাকে একেবারে পাতলা রাখার চেষ্টা করবেন না, হালকা একটু ঘন করে সেই ঘন শিরার উপর এভাবে করে তুলে নেবেন। আমি আবারও দিচ্ছি, দেখেন কত সুন্দর করে দিয়ে দিচ্ছি। একইভাবে আমি বাকি যে খাজাগুলো আছে সেগুলো আমি দিয়ে দেখিয়ে দিব এভাবে করে কিভাবে তুলতে হয়। বন্ধুরা এই খাজাগুলো আপনারা চাইলে বাচ্চাদের টিফিনে রাখতে পারেন, তারা খেয়ে দারুণ মজা পাবে। আর চাইলে বড়দের জন্য সকাল বিকালে নাস্তা হিসেবেও বা মিষ্টির আইটেমে এই খাজাটা রাখতে পারেন। মিষ্টি হিসেবে দারুণ মজার একটা খাজার রেসিপি। বন্ধুরা দেখেন আমি সবগুলো তুলে নিচ্ছি, আর তুলে নেওয়ার পর কত মুচমুচে সেটাও আমি দেখিয়ে দিব ভেঙে। যতক্ষণে আমি খাজাগুলো ভেঙে দেখাবো ততক্ষণে বলছি প্লিজ বন্ধুরা আজকের রেসিপি কেমন হয়েছিল অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন, আর ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা কথা বলতে বলতে আমি ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। এখন আমার বিদায় নেওয়ার পালা। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ তাআলার কাছে এই কামনা করে বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। খোদা হাফেজ। আজকে তেলে পিঠা তৈরি করার জন্য লাগবে এক টেবিল চামচ রান্না রেগুলার তেল। আমি এখানে তেল দিয়ে দিচ্ছি, আমি আরেকটু তেল দিয়ে দিচ্ছি। আপনারা ময়দার উপরে ডিপেন্ড করে একটু তেলটা বেশি বা কমিয়ে দেওয়ার চেষ্টা করবেন। তারপর আমি একটু তেলটাকে হালকা আছে গরম করে নিব। তারপর গরম তেলেই আমি ময়দা দিয়ে দিব প্রায় দু কাপের মতো। আপনারা চাইলে কমিয়ে বাড়িয়ে বানিয়ে নিতে পারেন। তারপর আমি এই তেলটাতে ময়দাগুলো ভালোভাবে হালকা আছে ভেজে নিব। এই তেলের সাথে যখন ময়দাটা ভেজে নেওয়া হবে দারুণ একটা ফ্লেভার আসবে, আর এই ফ্লেভারের কারণেই তেলে পিঠাটা দারুণ একটা মজার হয়ে থাকবে। তারপর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ গুঁড়া দুধ। বন্ধুরা গুঁড়া দুধটা অপশন, আমি আমার কাছে ভালো লাগে বলে আমি দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে এটা বাদ দিয়ে দিতে পারেন। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। চিনিটা দেওয়ার পর আবারও নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে অল্প চিনি হলেই চলবে, বেশি রকম চিনি দেওয়ার কোনো প্রয়োজন নেই। চিনি দেওয়ার পর নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। ভেজে নেওয়া হয়ে গেলে এখানে আমি পানি দিয়ে দিব অল্প অল্প করে। দেখেন তারপর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণের তালের রস। এই তালের রসটা দেওয়ার কারণে দারুণ মজার একটা ফ্লেভার আসবে। আর এই তালের রসটা আমি ফ্রিজে সংরক্ষণ করে রেখেছিলাম অনেক দিন যাবৎ, আজকে আমি কাজে লাগালাম। আপনারা চাইলে এভাবে করে ফ্রিজে রেখে সারা বছর তালের রস সংরক্ষণ করে রেখে খেতে পারবেন। খুব সুন্দর একটা ফ্লেভার আছে, কোনো রকম ফ্লেভার নষ্ট হবে না এভাবে করে তালের রস রাখলে। তারপর কিছুক্ষণ নেড়ে চেড়ে এভাবে করে সুন্দর একটা ডো তৈরি করে নিতে হবে। আমি ডোটা কতটা শক্ত রাখবো সেটা শুধু আপনারা একটু দেখে বুঝে নেওয়ার চেষ্টা করবেন। এখন কিন্তু ময়দাটা পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এটা একটা প্লেটের উপর নামিয়ে নিব। তার আগে দেখেন কতটা সুন্দর হয়েছে আর কত শক্ত বা নরম একটা ডো তৈরি করেছি সেটা একটু বুঝে নেওয়ার চেষ্টা করবেন। বন্ধুরা চলুন এখন আমি একটা বাটির উপর তুলে হালকা একটু ঠান্ডা করে নিয়েছি। তারপর হাতে একটু তেল লাগিয়ে নিয়েছি। তেল লাগানো হয়ে গেলে হাত দিয়ে এভাবে করে একটু ডলে ডলে মিশিয়ে নিতে হবে। দেখেন বন্ধুরা, এটা কিন্তু এখন একটা বোর্ডের উপর তুলে নিব। তুলে নিয়ে তারপর সুন্দর একটা রুটি তৈরি করে নিতে হবে। হাতের মধ্যে হালকা একটু তেল লাগিয়ে তারপর এভাবে করে ডলে ডলে তারপর হালকা একটু ময়দা দিয়ে আবারও ডলে নিতে হবে। বন্ধুরা যদি অতিরিক্ত লুজ হয়ে যায় সেক্ষেত্রে আপনারা ময়দা একটু অ্যাড করে দিতে পারেন, আর টাইট হলে এখানে হালকা একটু তেল অথবা ঘি অ্যাড করে দিলেই হয়ে যাবে। আমার ডোটা মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি এই ডো থেকে রুটি বানিয়ে নিব। দেখেন কত সুন্দর মসৃণ হয়েছে। এখন আমি ভাগ করে নিচ্ছি। ভাগ করে নেওয়া হয়ে গেলে আমি বাকি অংশ একটা সাইডে রেখে আর বাকি অংশ দিয়ে একটা রুটি তৈরি করে নেব। রুটিটা তৈরি করে নেওয়ার জন্য আমি একটা বেলনা ব্যবহার করব। আপনারা চাইলে হাতের সাহায্যে ছড়িয়ে ছড়িয়ে রুটিটা বানিয়ে নিতে পারেন। একটু ময়দা দিয়ে রুটিটা বানিয়ে নিতে হবে, তা না হলে বোর্ডের গায়ে লেগে যেতে পারে। এখন আমি একটু বেলনা নিয়ে নিচ্ছি, তারপর বড় সাইজের একটা রুটি বানিয়ে নিচ্ছি। দেখেন রুটিটা কত মোটা হয়েছে আর কত চিকন হয়েছে, একটু দেখে বুঝে নেওয়ার চেষ্টা করবেন। এই তো আমার রুটি তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি এই রুটি থেকে আমি পিঠাগুলো কিভাবে তৈরি করে নেব সেটা আমি দেখিয়ে দেব। তার আগে আবারও একটু ময়দা লাগিয়ে নিচ্ছি। আর একইভাবে আমি অন্য একটা রুটি বানিয়ে সেমভাবে আমি পিঠাগুলো তৈরি করে নেব। এই তো আমার ময়দা দিয়ে তারপর রুটিটাকে সেট করে নেওয়া হয়ে গেছে। একটা স্টিলের গ্লাস নিয়েছি আর দেখেন খুব সহজেই পিঠাগুলো তৈরি করে নিচ্ছি। কত সুন্দর হচ্ছে আপনারা দেখেই বুঝতে পারছেন। এত সহজে একসাথেই এতগুলো পিঠা তৈরি করার জন্য এইটা কিন্তু একটা খুব সহজ পদ্ধতিতে হতেই পারে। তো দেখেন একসাথে কিন্তু অনেকগুলো হয়ে গিয়েছে। আমি একইভাবে আরও কিছু পিঠা বানিয়ে নিব আর বাকি অংশটুকু যে আছে সেটা দিয়েও আমি বানিয়ে নিব। আর এখান থেকে সাইড থেকে যে অংশটুকু বের হয়েছে এগুলো আমি আবারও তৈরি করে নেব পিঠা।
একটা প্লেটের উপর সবগুলো তুলে নিচ্ছি আর সেমভাবে আমি সবগুলো তুলে তারপর একসাথে করে নিয়ে এসে দেখাবো সবগুলো বানানোর পর কেমন হয়েছে। এই তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি এখানে সবগুলো নিয়ে চলে এসেছি আর কত সুন্দর হয়েছে আর কতটুকু মোটা করে রেখেছি এটা আপনারা দেখেই বুঝতে পারছেন। এখন আমি এগুলো ভেজে নেওয়ার জন্য চুলায় চলে যাব। বন্ধুরা, চুলায় আমি আগে থেকে ফ্রাই প্যানে তেল গরম করে নিয়েছি আর এই পিঠাগুলো ভাজার জন্য তেলটাকে হাই হিটে গরম করে নিতে হবে, তা না হলে পিঠাগুলো ফুলবে না। আমরা যখন ফুচকা ভেজে নেওয়ার জন্য তেল গরম করি অতিরিক্ত গরমে, সেই গরম তেলে যেমন ফুচকা ছাড়লে ফুলে ওঠে, ঠিক সেমভাবে এই তেলটাকেও গরম করে নিতে হবে। আর গরম তেলে দেওয়ার সাথে সাথেই ফুলে যাবে এই পিঠাটা। আর একসাথে এতগুলো পিঠা বানানো মজাই আলাদা। তেলে দেওয়ার সাথে সাথে এক সেকেন্ডের ভিতরে এরকম করে ফুলে ওঠে পিঠাগুলো। আপনারা একবার বানিয়ে যদি কাউকে খাওয়ান তাহলে তেলে পিঠে খাওয়ার কথা ভুলে যাবে, এমন তেলে পিঠা তৈরি করে নেবে। আর আপনারা চাইলে সেমভাবে এই কাজটা সুজির মাধ্যমেও করে নিতে পারেন। সুজি দিয়ে বানালে আরও মজার হয়ে থাকে। আমি সুজি দিয়ে বানাইনি, আমি ময়দা দিয়ে তৈরি করে নিয়েছি। দেখেন কালারটা কিন্তু একেবারে তেলে পিঠার মতো হয়েছে। এখন আমি এই তেলে পিঠাগুলো তেল থেকে তেল জড়িয়ে তুলে নিব। তো দেখেন কত সুন্দর হয়েছে, ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি যে এই ছাকনা দিয়ে আমি তুলে তুলে নিচ্ছি, একটা টিস্যু পেপারের উপর তুলে নিচ্ছি, তুলে রেখে দিচ্ছি। আমি সেমভাবে আরও কিছু পিঠা ভেজে দেখাবো যেটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আমার কাছে এই পিঠা বানানোর সময় সবচেয়ে বেশি ভালো লাগে যখন আমি তেলের ভিতরে পিঠাগুলো ছেড়ে দিই, আপনা আপনি ফুলে ওঠে সঙ্গে সঙ্গেই, তখনই আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো দেখেন বন্ধুরা, তেলে দেওয়ার সাথে সাথে একেবারে নিজে নিজে উপর দিকে উঠে আসছে। এটা কিন্তু দারুণ একটা ব্যাপার। বন্ধুরা, আমি তো অনেক কথাই বলে ফেললাম, আর যতক্ষণে আমি পিঠাগুলো ভেজে নিচ্ছি ততক্ষণে বলছি প্লিজ বন্ধুরা, আজকে আমার এই রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। তার সাথে বলছি, যদি আমার কোনো নতুন বন্ধু এসে থাকেন তারা আমার চ্যানেলটি একবার হলেও ঘুরে আসতে পারেন। অনেক বেশি রেসিপি আছে যেগুলো আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো বন্ধুরা দেখেন এখন কিন্তু অনেকটা সুন্দর হয়েছে। আবারও আমি সেম একইভাবে কতগুলো পিঠা ভেজে নিলাম আর বাকি পিঠাগুলোও আমি এভাবে করে ভেজে নেব। এভাবে করে পিঠা বানিয়ে আপনারা ঈদের সময় খেতে পারবেন, মেহমান আসলে দিতে পারবেন, তারা খেয়ে বুঝতেই পারবেন না। এভাবে করে ময়দা দিয়ে তৈরি করা তেলে পিঠা খুব মজার একটা পিঠা হয়ে থাকে। তো বন্ধুরা দেখেন আমি তেল জড়িয়ে জড়িয়ে সবগুলো পিঠা তুলে নিচ্ছি। তেল যাতে না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। আর সবগুলো পিঠা বানিয়ে একসাথে করে নিয়ে চলে এসেছি। এখন আমি পিঠাগুলো ছিঁড়ে ছিঁড়ে দেখাবো। যতক্ষণে পিঠা ছিঁড়ে দেখাবো ততক্ষণে বলছি প্লিজ বন্ধুরা, আমি আবারও বলছি আমার রেসিপি কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। আর ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। তার সাথে বলছি যদি আমার নতুন কোনো বন্ধু এসে থাকেন তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন।
আজ আমার এই পর্যন্তই। এখন আমার বিদায় নেওয়ার পালা। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ তাআলার কাছে এই কামনা করে বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে বলছি খোদা হাফেজ।